এই যে বর্তমান বাংলাদেশে যে বাউলরা, বিশেষ করে আবুল সরকার, সে সরাসরি আল্লাহর সমকক্ষ, আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়েছে যে আল্লাহর কথার কোনো ঠিক নাই। কোরআনে এক জায়গায় এক কথা, আবার আরেক জায়গায় আরেক কথা, কথার কোনো কি নাই, মিল নাই। এভাবে যে কটূক্তি করলো, এটা কোনো ব্যক্তির বিরুদ্ধে কিংবা দলের বিরুদ্ধে সে বক্তব্য দেয় নাই। তার কটূক্তি, তার বক্তব্য সরাসরি আল্লাহ এবং কোরআনের বিরুদ্ধে তাদের অবস্থান নিয়েছে। গতকাল আরেকজন বাউল, সেও বক্তব্য দিচ্ছে, এই যে সূরাতুন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, ছয়টি আয়াতের লাস্টে নাস শব্দটি আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। আমরা সকলেই জানি নাস শব্দের অর্থ হচ্ছে মানুষ। নাস শব্দের অর্থ কি? মানুষ। মানুষের আরবি আরেকটি শব্দ আছে যেটা ইনসান। ইনসান এবং নাস দুইটার শব্দের মিনিংস হচ্ছে মানুষ। কিন্তু সে কোরআনের অপব্যাখ্যা করে বলেছে যে নাস মানে আল্লাহ তাআলা নাসার জন্য বলেছেন। নাউযু বিল্লাহি মিন যালিক। এরকম কথা যদি আমাদের বাংলাদেশে নাইনটি পার্সেন্ট মুসলমান থাকা সত্ত্বেও কোরআনের সূরার বিরুদ্ধে যদি অবস্থান নেই, আয়াতের অর্থ যদি বিকৃতি করে, আল্লাহর বিরুদ্ধে যদি কটূক্তিমূলক বক্তব্য দেই, আমরা যদি এর প্রতিবাদ করতে না পারি, আমাদের উপর গজব আসবে নাকি আসবে না? অবশ্যই আসবে। কিন্তু দেখা গিয়েছে এই যে আবুল সরকার, তাকে যখন গ্রেফতার করা হলো, অসংখ্য সুশীল মানুষ আমরা দেখতে পাচ্ছি তাদের জন্য সাফাই গাইতেছে, তারা এলাকায় এলাকায় বাউল গাইতেছে, এদেরকে গ্রেফতার করা নাকি বিশৃঙ্খলা, এদেরকে গ্রেফতার করা নাকি মানানসই নয়। আমার কথা হচ্ছে যারা মূলত ফাউল তারাই এই বাউলের পক্ষে সাফাই গাইবে, কারণ এদের সাথে এদের আর কোনো ভেদাভেদ পাওয়া যায় না। সুতরাং মুসলমানদের অন্তরে যদি আগুন কেউ জ্বালানোর জন্য চেষ্টা করে, কোরআনের বিপক্ষে যদি অবস্থান করে, আয়াতের শব্দের বিকৃতি যদি তারা করতে চায়, বাংলাদেশের মুসলমান এটা মেনে নিবে না। এজন্যই তো গজব আসে। এই যে কিছুদিন আগে তো দেখেছেন যে ঢাকার মধ্যে ভূমিকম্প এসে কত বিল্ডিং সাথে সাথে ধ্বংস হয়ে গিয়েছে, কয়েকজন মানুষ ইন্তেকাল গ্রহণ করেছে, মারা গিয়েছে। এর কয়েকদিন পরে আবারও ভূমিকম্প এই ঢাকার মধ্যে হয়েছে। কারণ কি? এগুলো আমাদের হাতের কামাই, আমাদের অশ্লীলতা, আল্লাহর বিরুদ্ধের অবস্থান, কোরআনের বিকৃতি, নবীকে নিয়ে কটূক্তি, এগুলো অহরহ বাংলাদেশে তারা বক্তব্য দিচ্ছে, কিন্তু তাদের বিরুদ্ধে আমরা মুসলমান কোন ভূমিকা পালন করতে পারছি না। গ্রেফতার করলেও আমাদের আমাদের মতো কিছু মুসলমান এদের পক্ষে হয়ে তাদের মুক্তির দাবি নিয়ে আন্দোলনও করে। এটা দুর্ভাগ্যের বিষয় নাকি সৌভাগ্যের বিষয়? কথা বলেন, দুর্ভাগ্য নাকি সৌভাগ্য?
একটু ভেবেচিন্তে দেখেন, আমাদের বাংলাদেশে এত পার্সেন্ট মুসলমান থাকা সত্ত্বেও বাংলাদেশে হিন্দু বৌদ্ধ আছে নাকি নাই? কথা বলেন, আছে নাকি নাই? এখন একজন মুসলমান যদি হিন্দুদের বিরুদ্ধে বক্তব্য দেই, বৌদ্ধদের বিরুদ্ধে যদি বক্তব্য দেই, এই যে আমরা মিডিয়াগুলো দেখতে পাই, ইউটিউব বলেন, ফেসবুক পেজ বলেন, যত সাংবাদিক আছে এটা প্রচার করতে করতে গোটা পৃথিবীতে এটা প্রচার করবে যে মুসলমানরা হিন্দুদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, বৌদ্ধদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে। মিডিয়ার তোলপাট জাগ্রত সৃষ্টি করবে। কিন্তু কোরআনের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে, হাদিসের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে, আয়াতের অর্থ বিকৃতি করে দেওয়ার কারণে কোন মিডিয়া এই বাউলদের বিরুদ্ধে কোন সংবাদ সম্মেলন কিংবা প্রচার তারা করতে পারে নাই। এই হচ্ছে আমাদের বাংলাদেশের অবস্থান। অথচ দেখেন, কোন স্বজ্ঞানী মুসলমান কোন হিন্দুদের বিরুদ্ধে অবস্থান নেই না, বরং তাদের সেফটি, তাদের নিরাপত্তা আমরা মুসলমানরা প্রদান করি নাকি করি না? করি। কিন্তু দুর্ভাগ্যবশত আসলে সব জায়গায় মুসলমানদের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং মুসলমানদের পক্ষে বক্তব্য দেওয়ার মতো মানুষ এখন খুঁজে পাওয়া যায় না। এজন্য আল্লাহ তাআলা গজব নাজিল করেন। আল্লাহ রাব্বুল আলামিন এই যে পৃথিবীর মধ্যে এত গজব আযাব নাজিল করেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুমের একচল্লিশ নং আয়াতে জানিয়ে দিলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুমের একচল্লিশ নং আয়াতে জানিয়ে দিলেন, আমি জলে এবং স্থলে বারবার প্রতিনিয়ত গজবে নিপতিত করে দেই। এর কারণ হচ্ছে তোমাদের কৃতকর্মের কারণে। তোমরা যখন আল্লাহর আয়াতের সীমা লঙ্ঘন করে ফেলো, আল্লাহর কোরআন নিয়ে যখন কটূক্তি শুরু করে দাও, মুসলমানদের বিরুদ্ধে যখন ফাটল সৃষ্টি করে দাও, আল্লাহর ইবাদত না করে বিভিন্ন মানুষের পূজা যখন শুরু করে দাও, মূর্তির পূজা যখন শুরু করে দাও, আল্লাহর সাথে শিরকি এবং জুলুমের সাথে যদি লেগে থাকো, ওই সময় আমি আল্লাহ তাআলা আসমান থেকে বিভিন্ন সময় গজব নাজিল করে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবা একশত ছাব্বিশ নং আয়াতে জানিয়ে দিলেন, আফালা ইয়ারাউনা আন্নাহুম ইফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইনি সুম্মা লা ইয়াতুবুনা ওয়ালা হুম ইয়াযাক্কারুন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবা একশত ছাব্বিশ নং আয়াতে জানিয়ে দিলেন, আমি বছরের মধ্যে একবার কিংবা দুইবার পর্যন্ত বিপর্যয় সৃষ্টি করে দেই, প্রতি বছর আমি গজবে নিপতিত করে দেই। কেননা তোমাদেরকে আমি ইঙ্গিত দিয়ে দেই আল্লাহ একজন আছেন, তোমাদের অশ্লীলতা, তোমাদের সীমা লঙ্ঘন করার কারণে আমি আল্লাহ সহ্য করতে না পেরে তোমাদের উপর আযাব এবং গজব আমি সম্মুখীন করিয়ে দেই। তারপর যদি আল্লাহর প্রতি তাওবা করতে না পারো, আল্লাহর উপদেশ যদি তোমরা গ্রহণ করতে না পারো, আমি আযাবের তাপমাত্রা বৃদ্ধি করে দিয়ে তোমাদের জাতি, তোমাদের রাষ্ট্র সব কিছু আমি ধ্বংস করে দিব। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন মাররাতান আও মাররাতাইন, বৎসরে একবার কিংবা দুইবার আমি গজব নাজিল করি। আমি তোমাদেরকে ইঙ্গিত দেই আল্লাহ একজন আছেন, আমি যে আছি। বিগত যত গোষ্ঠী জাতি নবীদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, আদ, সামুদ, ফিরাউন, যত দল উপজাতি জাতি আমার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তাদের সমূলে রাষ্ট্রসহ মাটি সহ তাদের গোষ্ঠী সহ আমি নিমিষে ধ্বংস করে দিয়েছিলাম। আমি কিন্তু এখনো আছি। এই যে ঢাকায় একটু সিগন্যাল দিলাম, মাত্র কয়েক সেকেন্ড একটু নাড়া দিলাম, এই যদি তোমাদের এই অবস্থা হয়, নিমিষে যদি বিল্ডিং ভেঙ্গে ধ্বংস স্তূপে পরিণত হয়ে যায়, মানুষ যদি সাথে সাথে মারা যায়, এর ভূমিকম্প কম্পন যদি তাপমাত্রা আরেকটু যদি বাড়িয়ে দেয়, বাংলাদেশের একটা বিল্ডিংও অবশিষ্ট থাকবে না। একটু একটু সিগন্যাল দিচ্ছে আল্লাহ তাআলা। এই যে এক বছর আগে যে আমেরিকার ক্যালিফোর্নিয়া, ক্যালিফোর্নিয়ার অঙ্গরাজ্যের যে লস অ্যাঞ্জেলস, গোটা পৃথিবীর যে নর্তকী নায়ক নায়িকা, যত অপকর্ম অশ্লীলতা সবকিছু এই ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলে তারা বসবাস করে। এবং ওই এলাকা জুড়ে যত হোটেল, রেস্টুরেন্ট, যত বিল্ডিং আছে, সব জায়গায় অশ্লীলতা ছাড়া আর কিছুই নাই। বিগত এক বছর আগে একেবারে দাবানলে পুড়িয়ে আগুনে দগ্ধ করে তাদের বিল্ডিং মানুষ সহ জ্বালিয়ে ভস্মীভূত আল্লাহ তাআলা করে দিয়েছিলেন। আল্লাহ তাআলা আর সহ্য করতে পারলেন না। তাদের এত অস্বীকৃতি, এত অশ্লীলতা, এত নাফরমানি, এত অব্যবস্থাপনা, অব্যবহার, এগুলো আল্লাহ তাআলা আর সহ্য করতে না পারে তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। আজও আমাদের এই বাংলাদেশ ছোট্ট একটা দেশ, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থাও কিন্তু ভালো না। এই যে আমরা